আসসালামু আলাইকুম। যারা poppo live থেকে কয়েন রিসিভ করতে পারেন না, হ্যাঁ, খালি কয়েনটা আপনারা ওখানে পয়েন্ট বাড়ালে হবে না, পয়েন্ট আর কয়েন্ট আছে দুইটা। তো যদি কয়েনটা রিসিভ না করতে পারেন তাহলে কিন্তু পয়েন্টটা বেশি বাড়াতে পারবেন না, ঠিক আছে? তো কয়েনটা যারা রিসিভ করতে পারেন না, যারা নতুন, তাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো সবাই দেখবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে? না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন। আর এখান থেকে আপনার কয়েন রিসিভ করলেই আপনার পয়েন্টটা বাড়বে। ওকে,
এখন আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। হ্যাঁ, এখানে poppo live ঢুকলাম, এখানে একটু ওয়েট করবো, আমার নেট প্রবলেম করছে তাই। তো নেট যত স্পিড হবে তত কিন্তু ফোনটা এখানে কাজ ভালো করতে পারবেন। এখানে হচ্ছে কয়েন রিসিভ যারা করতে পারেন না, হ্যাঁ, এখানে ভিডিও লাইভ আর অডিও লাইভের সিস্টেমটা দুটোই এক। আমি একটা ভিডিও লাইভে যেয়ে দেখালাম, ও এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, সে কারণে ভিডিও লাইভ আমাকে আপনাদেরকে দেখাবে না, ঠিক আছে? তো আমি একটা অডিও লাইভে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কয়েনটা রিসিভ করতে হয়। আর যখন এখানে কয়েন আমি এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু অডিও লাইভ করছে, তো আমি যে কোনো একটা আইডিতে টাচ করে দিলাম আপনাদের দেখানোর স্বার্থে, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করবো, নেট প্রবলেম করতেছে। এখানে চলে এসে, হ্যাঁ, এখানে যে কোনো সিটে আমি বসলেও বসতে পারি, আর না বসলেও এখানে থেকেই আমি কয়েনগুলো রিসিভ করতে পারি। তো বসতে ও এখানে আমার বসা যাবে না, কারণ আমি এখানে অপরিচিত, তাই না? সেক্ষেত্রে ওদের সাথে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট করতে হবে, তারপরে আমি বসতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন কয়েন নামের একটা সেকেন্ড উঠছে, ঠিক আছে? তো আমি এখানে যদি একটা টাচ করি, এখানে গিফটিং চলছে, তো বড় বড় গিফট দিচ্ছে। এখানে যদি বসতে যাই তাহলে আমার কিন্তু বসা হচ্ছে না। এখানে না বসলেও সমস্যা নেই। তো আমি ব্যাকে গেলাম, ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কয়েন, এই যে কয়েনের এখানে টাচ করলে এরকম একটা সেকেন্ড হচ্ছে, ঠিক আছে? 4 মিনিট অপেক্ষা করলে 4 মিনিট থেকে যখন 0 হয়ে যাবে, আচ্ছা আমি 0-র দিকে একটু কমাই দিই। তো এখন দেখুন 17 মিনিট 17 সেকেন্ড কিন্তু হচ্ছে। এখানে যখন 0 হয়ে যাবে তখন আপনারা কয়েনটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে শূন্য হয়ে যাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা কয়েন এখানে 1500, 1000, 2000 যখন হয়ে যাবে আপনাদের, তখন আমার কাছে দিবেন, আমি আপনাদেরকে পয়েন্ট দিয়ে দেবো, 1 লাখের মধ্যে যোগ হয়ে যাবে। তো আমি এখানে একটা টাচ করলাম, পুরস্কার পান, এখানে একটা টাচ করি। টাচ করার সাথে সাথে কিন্তু এখানে আমার 5 কয়েন দিয়ে দিয়েছে। এখানে 40 কয়েন দেয়, আপনাদের 40 কয়েনই দেবে। তো আমি কিন্তু 5 কয়েন পেয়ে গেলাম। তো এবার ব্যাকে যাই, ব্যাকে যেয়ে আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু যতবার টাইম আসবে ততবারই আপনারা আসতে কাজ করতে পারবেন, ঠিক আছে? কয়েন রিসিভ করতে পারবেন। যতবার আপনার এখানে রিসিভ করবেন একসাথে রিসিভ করতে থাকবেন, আপনার 40 40 করে কয়েন পাবেন, 40 কয়েন, 5 কয়েন, যা যেমন দেয় তেমনই পাবেন, ঠিক আছে? তো আমি ব্যাকে যাই, যে এখানে দেখাই কয়েনটা কোথায় রিসিভ হচ্ছে। এই যে হলুদ এখানে 5 ছিল, 10 হয়ে গেল, ঠিক আছে? আমি 5 কয়েন রিসিভ করেছি, এখানে 310 কয়েন আছে আমার, আর পাশেরটা হচ্ছে পয়েন্ট, হলুদটা হচ্ছে কয়েন, ঠিক আছে? তো এই কয়েনটা যখন আপনার 1100 1200 হয়ে যাবে না, তখন আমাকে দিয়ে দিবেন, আমি আপনাদেরকে পয়েন্ট দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।